সম্মানিত ভিউয়ার্স, আজ 17 রমজান, আজ ঐতিহাসিক বদর দিবস, শুহাদায়ে বদর দিবস। এই মুসলমান জাতির জন্য একটা ঐতিহাসিক দিন আজকে এই বদরর, শুহাদায়ে বদর। আপনারা যারা আল্লাহর বাড়ি গেছইন, আপনারা শুহাদায়ে বদর মদিনা শরীফো অবস্থিত। মদিনা থেকে দূরে এক বর্ডার সাইড আর কি আপনার শুহাদায়ে বদর। আপনারা এটাত মুসলমানর বিজয় অর্জিত অইছিল। 313 জন সাহাবা লইয়া আল্লাহর নবী দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় ফিরিস্তা দিয়া ইমদাদ আর মদত ফরমাইছইন, আর হাজার হাজার সৈন্য অকলতরে কুফুকাত করছইন। কিপ ওয়াচিং Maa Jononi ManziL। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে 17 রমজান আর আজকে শুহাদায়ে বদর, বদরর যে যুদ্ধ সংঘটিত অইছিল, আল্লাহর নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম বেতার বেতি দুঃখের সাথী ইমামুল মুরসালিন রাশা তালাকিন মক্কার মতি মদিনার জ্যোতি দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবা লইয়া এই বদর যুদ্ধত অংশগ্রহণ করছিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিস্তা দিয়া ইমদাদ আর মদত ফরমাইছিলা। আর এই বদরর যুদ্ধ থেকে ইসলামর ইতিহাসও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় অর্জন করিয়া দিছলা, এটা মানে আপনার ইসলামর লাগি একটা স্তম্ভ হিসাবে কাজ করছে। আল্লাহর এই বিজয়ের মাধ্যমে দুনিয়ার জমিনও আল্লাহর নবীর ইসলাম সুপ্রতিষ্ঠিত অইছে। তো ওই যে আসহাবে বদর, আপনার 313 জন সাহাবার নাম লইয়াও অনেক সময় বিভিন্ন ফান্ড রাইজিং, বিভিন্ন মসজিদর মাদ্রাসার চাঁদাও তোলা হয়। যে এই যে 313 জন সাহাবায়ে আজমাইন অকল অংশগ্রহণ করছিলা, বড় জলিল কদর সাহাবী অকল তারা আছলা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আল্লাহর নবী এরশাদ ফরমাইন, "আস-সাহাবি কান নাজুম", যে আমার একজন সাহাবী আকাশের একটা তারকার মতন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই 17 রমজান শুহাদায়ে বদর দিবস উপলক্ষে আপনারা সকলরে এই শুহাদায়ে বদরর শুভেচ্ছা মুবারকবাদ জানাই। আর ইসলামর সুমহান এই বিজয় অর্জন অইছিল এই শুহাদায়ে বদর। আপনারা যদি এই মদিনা শরীফর প্রান্তেই আপনার যাইন যদি আল্লাহর বাড়িত, তে মদিনা থেকে বেশি দূরই নাই, আপনার বাক্কা দূর আছে, বাট মদিনা থেকে গালাতই শুহাদায়ে বদর আপনারা যাইন জানো গিয়া। এই যে বদরর প্রান্ত, আমরা তো উহুদও যাই, আপনার যে উহুদ, যেখানো উহুদর পাহাড়, যেটা আমির হামজা নবীজির চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর সহ অসংখ্য সাহাবা অকলর এই কবর আছে আপনার এই উহুদর ময়দানো।
জঙ্গে উহুদ ময়দানো যে আল্লাহর নবীজির দন্দন মোবারক শহীদ হইছিল, যে নবীজির দন্দন শহীদ হলো জঙ্গে উহুদ ময়দানে। তো অনেক অনেক ক্ষেত্রে আমরা যাই না আপনার এই যে বদর, শুহাদায়ে বদরও যাইন জানো আপনারা। আর আপনারা দেখরা Maa Jononi ManziL YouTube channel, আমরা একে অন্যে দোয়া করতাম। আর এই মাস দোয়ার মাস, দেখবা আমরা টাইম থেকে আজকে নাজাতর, এই মাগফিরাতর আপনার এই 7 নম্বর দিন যার গিয়া, আর কতক্ষণ পরে ইফতারর টাইম। আর সামনে আতসানি দের আপনার নাজাতর, রহমতর তো 10 দিন গেছে গিয়া আপনার। যাই হোক, দোয়ার মহতাজ, দোয়া চাই আপনারা টাইম দোয়া করবা জিন্দা মুর্দা তামামর লাগি। আর কিপ ওয়াচিং Maa Jononi ManziL। দেখবা কিছু রাস্তাঘাট দেখে লোক ড্রাইভিং করতাম আপনার, আপনারা দেখবা রাস্তার কিছু ফুটেজ আপনার A13, এইটা আপনার মোটরওয়ে। দেখো, আজকের ওয়েদার খুবই সুন্দর, আর A13 মোটরওয়ের মাঝে আপনার এটা গাড়ি চালারাম, আলহামদুলিল্লাহ। যাই হোক, শুহাদায়ে বদর খুবই তাৎপর্যপূর্ণ রাখে, এটা আমরারে উজ্জীবিত করে। আর মুসলমানর বিজয় ঝান্ডা আল্লাহর তামাম দুনিয়ার মাঝে এটা ছড়াইয়া ছিটাইয়া গেছে। আর আল্লাহ এই বিজয় অক্ষুণ্ণ রাখবা। আর মুসলমানর দিন দিন প্রচার এবং প্রসার অর, আর দিন দিন মুসলমানর সংখ্যা সবখানোই বাড়তে আছে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আগে আমরা যে হুরু থাকতে জিকির অকল হুনতাম, আকি অখন তো খাক্কু খাক্কু কত ধরনর নবঢঙ্গর জিকির বার অইছে। আগে কত মানে মার্জিত ভাষায় আপনার জিকির আজকার হুনা যাইতো। এমন দয়াল নবী আসিলা, ইয়া হাবলি উম্মতি বলে কান্দিতা। দয়াল নবী আপনায় আমরা পাইলাম না। চন্দ্রমুখের বুলি আমরা শুনলাম না। ফুলসিরাত মিজানে নবী মুহাম্মদ, কবরের পার্শ্বে নবী মুহাম্মদ, সরকাতে নিদানে নবী মুহাম্মদ, অন্ধকার কবরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর এশক আর মহব্বতে আমরারে দিল খুলিয়া জিকির দুরূদ শরীফ পড়ার তৌফিক দিতা, আমিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অতখান আমার এই ভিডিও দেখলা, ব্রিটেনের রাস্তাঘাট, A13 এবং শুহাদায়ে বদর সম্পর্কেও কিছু আপনারার সামনে আলোকপাত করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলরে নেক আমল এবং সঠিকভাবে আল্লাহর গুলামি আল্লাহ করার আমরারে তৌফিক দিতা, আল্লাহর দরবারে এইটাই ফরিয়াদ করি। আপনারাও আপনারার দোয়াতে আমারে ইয়াদ করবা, আর আপনারা ভালা থাকবা। আর বাকি রোজাগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে আমারে আমরা সকলরেই সুষ্ঠু সুন্দরভাবে আল্লাহ রাখার তৌফিক দিতা, এই প্রত্যাশা আশা ব্যক্ত করিয়া আল্লাহ সকলরে দীর্ঘজীবী করতা, সেহতে তন্দুরুস্ত সাথে আল্লাহ নেক হায়াত দরাজ করতা। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।